আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে একটা অফার দিতে যাচ্ছি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো ইনশাআল্লাহ আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আজকে বা কালকে যারা কোয়েল পাখি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা অফার হচ্ছে 32 দিন বয়সী পাখি একটা অফারে দেবো। তবে রেটটা আমি এখন বলবো না, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাদের কাছে ওই রেটটা বলা হবে। তো অবশ্যই স্বল্প মূল্যে কিন্তু মহিলা পাখিটা বিক্রি করা হচ্ছে এবং কি হবে একটা অফার প্রাইসে ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আজকে এবং কালকে, এই 2 দিন থাকবে, এরপরে কিন্তু এই অফার থাকবে না। আপনারা অবশ্যই যাদের মহিলা পাখির প্রয়োজন এই সময়ে ভালো কোয়ালিটির মহিলা পাখি, 30-32 দিন বয়সী মহিলা পাখি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই অফারটি গ্রহণ করে নেবেন। ইনশাআল্লাহ অনেক ছাড় থাকবে এর ভিতরে। আপনারা শুধু ফোন দিয়ে যাদের কাছাকাছি আসেন, পাখি কিন্তু তেমন বেশি নেই, অল্প পাখি আছে, কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু শুনে নেবেন কত টাকা রেট চলতেছে, এটা অফার মূল্য। ইনশাআল্লাহ আপনারা এসে দেখে বুঝে ভালো লাগলে নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চারা বুকিং করে রাখেন, অর্ডার কনফার্ম করে রাখেন এবং সরাসরি এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চারা সংগ্রহ করে নিয়ে যান। তো ইতিমধ্যে খামারিরা সংগ্রহ করা শুরু করেছে, অল্প কিছু পাখি আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন। আমি ভিডিওটি ছাড়ার পর পরে হয়তো বিক্রি হয়ে যাবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিটা বুকিং করে ফেলেন। ওকে, আল্লাহ হাফেজ।